আমরা মেয়েরা হ্যাপি নিউ ইয়ার আর কি পালন করব। যেভাবে আমরা 2024 সালে ঝাড়ু করেছি, ঘর মুছেছি, লেপেছি, বাসন মেজেছি, রান্না করেছি, বাচ্চা সামলেছি, আরও অনেক কিছুই করেছি। তো 2025-এও আমাদের সেটাই করতে হবে। তো তাই এত আনন্দিত হওয়ার কোনো মানেই নেই, কিছু নয়, শুধু বছরটাই পাল্টায়, আমাদের জীবনটা নয়। বরঞ্চ আমাদের জীবনের বই থেকে আর একটা সুন্দর পৃষ্ঠা নষ্ট হয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, আমি তপু, আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা ব্লগ শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো। আজকের দিনটা হলো 2025 সালের 1 জানুয়ারি। তো জানোই তো আমি ডেলি ব্লগ করতে পারি না, এখন করি না, কিন্তু ভাবলাম আজকের ব্লগটা শ্যুট করি। এই জানুয়ারি 1 2025-এর কী করলাম না করলাম সারাদিন তোমাদের সাথে শেয়ার করি, সে কারণেই আর কি ব্লগটা আজকের করা। আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালের কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া সবার কমপ্লিট। আর কি বলে, যেহেতু আমাদের ইয়ে ছিল না যে আজকে মাংস খাবো আর কি, যেহেতু 25 ডিসেম্বর খেয়েছিলাম সে কারণে, কিন্তু গ্রামেই যেহেতু কাটছে তার জন্যই হচ্ছে বাবা গিয়ে নিয়ে আসলো আবার মাংস। বাবা আনতে গেছে, এখনও আসেনি আর কি। তো আমি এগুলো তৎক্ষণাৎ গুছিয়ে রাখি কাজগুলো, তারপরে স্নান সেরে দুপুরে রান্নাবান্না করব। আর বিকালে একটু যাওয়ার কথা আছে বাইরে, ঘুরতে বিশেষ না, মানে শপিংয়ে বিশেষ করে আর কি। কদিন পরে ঘুরতে যাব এক জায়গায়, সেটারও ব্লগ অবশ্যই করব। তো সেটারই জন্য শপিং করতে বেরোবো আজকে। একটু ঘোরাও হয়ে যাবে 1 জানুয়ারির, সে কারণে ভাবছি আজকেই যাব। কদিন যা গরম আর রোদ্দুর দিল, মনে হচ্ছিল যে মনে হয় ঠান্ডা নেই, এবার ঠান্ডা হবেও না, এত রোদ্দুর এত গরম। রাতে একটু ঠান্ডা লাগতো, কিন্তু দিনের বেলা যা গরম ছিল আর কি। কিন্তু আজকে তো না, হ্যাঁ হ্যাঁ, এই ডিসেম্বরের লাস্ট ডিসেম্বর থেকেই মনে হয় এত দুদিন ধরা আর কি এত ঠান্ডা হয়েছে, মানে কি বলবো আর। আজকে তো এত ঠান্ডা এত ঠান্ডা, আমাকে দেখে মনে হচ্ছে ঠান্ডাই লাগে না, তাই না? কাজ করলে সত্যি একটু ঠান্ডাটা কমই লাগে, কিন্তু শরীরে কিন্তু ঠান্ডাটা এদিকে বসে যায়, সেটা তো পরে বোঝা যায়। তো যাকে ঠান্ডা অনেক বন্ধুরা, তবুও কাজ করতেই হবে, গ্রামের বাড়ির কাজ তো আরও জানোই।
তো ওই যে বালতি টালতিগুলো মেজে স্নান সেরে এই যে দেখো পুজোটাও করে নিলাম। যদিও পুজোটা করাটা একটু দেরি হয়ে গেল, এত কাজ গোছাতে গোছাতে সময় লাগে। আর ইদানিং যেহেতু ছুটি চলছে আর ঠান্ডা এত ওয়েদারটা, একটু লেট করেই ঘুম থেকে উঠি। আর আর কি বলে, আবার স্কুল খুলে গেলে বাচ্চাদের সেই আবার শুরু, সেই সকালবেলা উঠতে ইচ্ছা করবে না, তাও ওঠো ওঠো ওঠো, তাই না বলো বন্ধুরা? একঘেয়েমি জীবন ভালোই লাগে না। আর এতদিন ধরা ছুটি আছে বাচ্চাদের, সেটাও আর ভাল লাগছে না। কেন বলো তো? এই যে খুব কাচাল ঝগড়া করে বাচ্চাগুলো, সে কারণেই। এখন মনে হচ্ছে কি ওরা স্কুলে গেলেই ভালো, কিন্তু সকালে যখন উঠতে ইচ্ছা করে না তখন মনে হয় না স্কুল না থাকলেই ভালো। তো এটাই হচ্ছে জীবন। আজকে বিভুর ডাইপারটা লিক হয়ে গেছে, আর তা সে কারণে একটু ভিজে গেছে। আর বেডশিটটা আমি কালকেই রাত্রে চেঞ্জ করলাম বলো তো, আবার কি তুলতে ইচ্ছা করে, সেটাই আমি প্রেস করে নিলাম। আর ওইদিকে দেখো পড়েই আছে, ওই যে বিছানাটা রাত্রেবেলা চেঞ্জ করেছিলাম, আজকে আর ধোয়া কাচা করলাম না, এত ঠান্ডা লেগে গেছে আমার। আর যা ঠান্ডা ওয়েদারটা, কিছু তো ধোয়া কাচা করলামই দেখলেই, তো এটা শুকাবে না আবার, সে কারণে ভাবলাম থাক দুদিন পরেই কাচবো। ছেলেকে দেখো আমার, ও আমাকে হেল্প করবে আজকে, বলছে মা আজকে আমি রান্না করব, আমি রান্না করব। পেঁয়াজ ছুললো আমার সাথে, এখন দেখো উনুন জ্বালাচ্ছে ও। মানে কি বলবো আর, আমাকে আজকে বিরক্ত করে রেখেছে বন্ধুরা। আর ভালো লাগে ওর সব খুনসুটিগুলো, ওর ব্যবহারগুলো, ওই দুষ্টুমিগুলো, এগুলো যখন চলে যাবে তখন আবার মিস করবো, তাই না বলো, বড় হয়ে গেলে। গত বছর আজকের এই দিনটাতে 1 জানুয়ারিতে গিয়েছিলাম আমরা নেপাল ঘুরতে, হ্যাপিল্যান্ড পার্ক, যেটা হয়তো অনেকেই জানো, যেখানকার একটা দোলনা আছে, ফুলের দোলনাটা, যেটা রিলসে ভাইরাল আর কি। তো আর এবছর দেখো, তো এটাই হচ্ছে জীবন বন্ধুরা, তাই না?
রান্না করবো না,
আরো দে,
হইছে?
আরো দে, হাসিটা দেখি তোর,
হইছে?
আরো দে।
হইছে?
মাংস রান্নাতে অনেক দিতে লাগে তো, আরো দে।
হইছে?
খুব খুশি না? হ্যাঁ হয়ে যাবে এবার।
অত তো দেরি করলি তুই।
আমি দেরি করলাম, আরে তুই শিখাবে দেখিস। সাবধানে থেকে কখনো কখনো ওদের কথাও শুনতে লাগে, কতটা যে ও আনন্দ পায়। আর বাচ্চাদের আনন্দ খুশি হাসিতে তো আমাদেরই আনন্দ, আমাদের হাসি, তাই না বলো? ও বিভু খুশি, ওকে দেখে আমি যে কতটা খুশি পাচ্ছি তোমাদের বলে বোঝাতে পারবো না। রান্না করতে করতে কয়েকটা রিলস ভিডিও করলাম, তার জন্য দেখো পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, গুঁড়ো না বাটা আর কি। আর আমি যদি এই বারান্দায় কাজ করি, লেপা মোছার হোক বা এই যে রান্না বান্নার, বিভূষণা খুব আনন্দ পায়। ও উঠোনে খেলে আমি ওর পাশেই থাকি সে কারণে। আর এই যে দেখো এটা ভেঙে মাটিগুলো ছড়িয়ে ছিটিয়ে একাকার করলো। ওখানে ওই যে প্রিন্টারটা, পুরোনো প্রিন্টারটা আমাদেরই, তো সেটা নিয়েই অনেকক্ষণ খেললো, আর ওখানে ভেঙে টেঙ্গে একাকার করলো সবকিছু।
আর বাড়িতে নেই সিমেন্ট, বাবার বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে আনতে চেয়েছিলাম, ভুলেই গেছি। আমার বাবাকে বলে রাখলে ঠিক মনে করে দিয়ে দিত, বাবাকে বলিনি সে কারণে আবার বিশেষ করে আরও আমি ভুলে গেছি। আর এবার যেহেতু রাতে বাড়ি এসেছিলাম সে কারণেই মনে ছিল না, সারাদিন শপিং করে রাতে বাড়ি এসেছিলাম। মাংস এদিকে আপন মনে সেদ্ধ হচ্ছে আর আমি এদিকে আমার কাজ গোছাচ্ছি। এই যে বিভূষণাকে এখন হাত পা ধুয়ে দেবো, স্নান করার তো কোনো প্রশ্নই ওঠে না, যা ওয়েদার বন্ধুরা, তাই না? তো ওকে যদিও দিনে মনে হয় চারবার পাঁচবার হাত পা ধোয়াতে হয়, ও এত নোংরা করে। আমার ছেলেটা কেন যে এমন হয়ে গেল আমি নিজেও বুঝে উঠতে পারি না। আর মেয়ে কিন্তু একদম এমনটা ছিল না, এখনও না, ও এখনও পরিষ্কার, কিন্তু আমার ছেলে <laughs> জানি না কেন এত নোংরা ধরতে ভালোবাসে, বালি এগুলো ধরতে তো আরও বেশি ভালোবাসে, মাটি বালি। তো ওকে চেঞ্জ করিয়ে তারপরে সবাইকে খাইয়ে দাইয়ে খেতে বসে পড়লাম।
আমরাও
আর মাংস হলে আমার স্বামীর সাথে বসে খেতে খুব ভালো লাগে, যদিও আমার একদম পেটে খিদে নেই, অল্পটুকু ভাত নিয়ে। তারপর গেছিলাম শপিংয়ে আর একটু ঘুরু ঘুরু করতে আর কি। তো আজকাল যেহেতু ভিডিও করি না বন্ধুরা, আর যাওয়ার সময় কোথাও তো জানোই এত ক্যাচাল লাগে বাড়িতে, তার জন্য ভুলেই গেছি কিছু ভিডিও করতে।